খুব কাছ দিয়ে বিমান উড়ে যাওয়া আর সেটি দেখা সত্যি খুব আনন্দের মুহূর্ত। ঢাকার মধ্যে মানুষের ঘোরাঘুরির জায়গা যখন কমে আসছে, তখন উত্তরার বাউনিয়ায় মানুষ একটু বিনোদনের জন্য পরিবার পরিজন নিয়ে বিমান দেখতে আসে। তো আজকে আমি আপনাদেরকে কিছু দেশি বিদেশি বিমান দেখানোর চেষ্টা করব এবং সেগুলো সম্পর্কে পরিচিতি করাতে চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Emran Khan from Hazrat Shahjalal International Airport, Dhaka. So let's start my today's blog about different types of domestic and international aircrafts. তো ভিডিওর শুরুতে বলবো, যারা নতুন আছেন আমার চ্যানেলটিতে তারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগে লাগবে অথবা হচ্ছে ভিডিওটি কেমন লেগেছে ভিডিওতে কমেন্ট ও লাইক করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। সো চলুন আমরা আমাদের ভিডিও শুরু করি। সো ভিডিওর শুরুতে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়ে সেফ এয়ারলাইন্সের Boeing seven six seven cargo একটি এয়ারক্রাফট। এটা হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল একটা এয়ারক্রাফট, বিশাল বড় একটা এয়ারক্রাফট। দেখুন কত বড় একটা এয়ারক্রাফট দেখা যাচ্ছে আমাদের রানওয়ে থেকে এটা হচ্ছে টেক অফ করবে। এরপর হচ্ছে এমিরেট এমিরেটস এয়ারলাইন্স। এটা হচ্ছে আমরা জানি ইউনাইটেড আরব এমিরেটস এর যে বিশাল বড় একটা এয়ারক্রাফট, এটা হচ্ছে আমাদের যতগুলো এয়ারক্রাফট আসে তার মাঝখানে সবচেয়ে বড় মধ্যে একটা হচ্ছে এটা। এটা হচ্ছে Indigo Airlines Airbus A three two zero সিরিজের একটি এয়ারক্রাফট। বেসিক্যালি হচ্ছে ঢাকা টু ইন্ডিয়ার মধ্যে এটা বেশিরভাগ হচ্ছে আমাদের ফ্লাইট আসা যাওয়া করে। এটাও একটা মোটামুটি অনেক বড়, আপনারা জানেন এয়ারবাস সিরিজের যে এয়ারক্রাফট গুলো অনেক বড় হয়ে থাকে নর্মালি। এটা হচ্ছে নভো এয়ার এ আর টি সিরিজের ডোমেস্টিক এয়ারক্রাফট। এটা হচ্ছে এয়ার অ্যাস্ট্রা এ আর টি সিরিজের একটা ডোমেস্টিক এয়ারক্রাফট, আমাদের বাংলাদেশের ভিতরে অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনা করে থাকে এগুলো, ছোট পরিসরের বিমান বলা চলে। এয়ার অ্যাস্ট্রা বাংলাদেশের বেসরকারি যে কয়টা এয়ার কোম্পানি আছে বর্তমানে তার মাঝখানে এয়ার অ্যাস্ট্রা একটা, আপনাদের ইউএস বাংলা এয়ার অ্যাস্ট্রা আর নভো এয়ার, এই তিনটে মেবি আছে এখন পর্যন্ত। আর ফ্লাই ঢাকা এটা চালু হওয়ার কথা ছিল বা হওয়ার সম্ভাবনা আছে, যেটি হচ্ছে এই বছর গত এই বছর রানিং ইয়ারেই উদ্যোগ নিয়েছিল। দেখা যাক সামনে দিয়ে পরিচালনা হয় কিনা। ছোট একটা হেলিকপ্টার উড়ে যাচ্ছে এয়ারবেস দিয়ে বা হচ্ছে রানওয়ের উপর দিয়ে। Oman Air Boeing seven three seven seven three seven সিরিজের যে বিমানগুলো আপনারা জানেন খুব বিশাল বড় হয়ে থাকে, কাছ থেকে দেখলে অনেক বিশাল বড় বোঝা যায়। যদি এটা আমাদের ভিডিওটা ক্যাপচার হয়েছে অনেক দূর থেকে সেজন্য অনেক ছোট মনে হচ্ছে, but actually it's a huge giant aircraft one.
ইউএস বাংলা এটিআর সিরিজের যে এয়ারক্রাফট গুলো আমি বলেছিলাম ডোমেস্টিক এয়ারলাইন্স তারা ফ্লাইট পরিচালনা করে থাকে ঢাকা, সিলেট, চট্টগ্রাম ইত্যাদি বিমানবন্দরগুলোতে। এই হচ্ছে কি আপনার দলিপাড়া বাউনিয়া উত্তরাতে যখন আপনি যাবেন, এই এয়ারপোর্টটা হচ্ছে গিয়ে বেসিক্যালি এখানে বাউনিয়া দলি দলিপাড়া বলা হয়। এখানে দুইটা জায়গা আছে, একটা হচ্ছে বটতলা, এটা হচ্ছে গিয়ে বাউনিয়া রানওয়ে, যেটা এই দুই জায়গা থেকে মানুষ দর্শনার্থী প্লেন দেখতে আসে। এই দেখেন এখানে বিকালবেলা বা সারাক্ষণই প্রচুর পরিমাণ দর্শনার্থী থাকে। একটা ছোট ভাইকে নিয়ে গেছিলাম, সে খুব হাসি দিচ্ছে খুশিতে। তো এখানে প্রচুর পরিমাণ দর্শনার্থী ঘুরতে আসে, যার কারণে এখানে প্রচুর পরিমাণ ফুড স্টল যেগুলো বসে, হ্যাঁ খাদ্যের যে বিভিন্ন দোকানগুলো বসে, স্টল ফুড মানে কর্নার যেগুলো বসে, এখানে মানুষ খায়, প্লাস হচ্ছে বিমান দেখে। হ্যাঁ, আর একটা এয়ার অ্যাস্ট্রা সিরিজের প্লেন হচ্ছে, হ্যাঁ শিওর এয়ার অ্যাস্ট্রাই দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার অভ্যন্তরীণ যে ফ্লাইট পরিচালনা করে, এটাও এয়ার অ্যাস্ট্রা। এগুলো সব বেশিরভাগই হচ্ছে ডোমেস্টিক ফ্লাইট পরিচালনা করে থাকে। আর এটা হচ্ছে আপনার দেখি কি সিরিজের বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ড্যাশ এইট ফোর হান্ড্রেড সিরিজের যে ছোট পরিসরের যে এয়ারক্রাফট গুলো, এগুলো বেসিক্যালি হচ্ছে কি আপনার ডোমেস্টিক ফ্লাইট পরিচালনা করে থাকে ঢাকা, সিলেট, চিটাগাং, বরিশাল, কক্সবাজার সহ আমাদের নীলফামারী বা সৈয়দপুরের যে বিমানবন্দরগুলো আছে, এই সব বিমানবন্দরগুলোতেই এই ফ্লাইট পরিচালনা করে থাকে। হ্যাঁ, এই ড্যাশ সিরিজের বিমানগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনার জন্য হচ্ছে বেসিক্যালি চলাচল করে এরা। আর যেগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্লাইট পরিচালনা করে সেগুলো হচ্ছে বেশিরভাগ বোয়িং সিরিজের আমরা জানি ট্রিপল সেভেন বা সেভেন এইট সেভেন যেগুলো বিশাল বড় বড় ড্রিম লাইনার্স, সেগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্লাইট পরিচালনা করে। আমি নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করবো বাংলাদেশের যে কতগুলো এয়ারক্রাফট আছে বা বাংলাদেশে কোন কোন সিরিজের এয়ারক্রাফট গুলো আছে সেগুলো নিয়ে আমি প্ল্যান করেছি একটা বড় ভিডিও করব। গাইস, এটা হচ্ছে ইউএস বাংলা এটিআর সিরিজের আরেকটা ছোট বিমান, এটা হচ্ছে ডোমেস্টিক এয়ারক্রাফট বা ফ্লাইট পরিচালনা করে থাকে। এটা দেখা যাচ্ছে কি ইন্ডিগো এয়ারলাইন্স এয়ারবাস, ওই যে ইন্ডিগো এয়ারলাইন্স যেটা আমি বললাম এয়ারবাসের বিমানগুলো বিশাল বড় হয়ে থাকে। মোস্ট প্রবাবলি হচ্ছে এয়ারবাসের একটা যাত্রীবাহী বিমান আছে মনে হয়, এটাই মনে হয় এই পর্যন্ত সবচেয়ে বড়। আমি as far as I know আটশোর উপরে মানে প্যাসেঞ্জার নেই সেটা জানি না। এটা হচ্ছে কি ইন্ডিগো এয়ারলাইন্স এর আরেকটা বিমান এ থ্রি টু জিরো সিরিজের, এটাও basically India to Bangladesh, Delhi, Kolkata এই রুটগুলোতে হচ্ছে গিয়ে ফ্লাইট পরিচালনা করে। এটা হচ্ছে ইউএস বাংলা আরেকটা ছোট বিমান। এটা হচ্ছে Oman air Boeing seven three সিরিজের সেভেন থ্রি সেভেন সিরিজের বিশাল বড় একটা বিমান। এটা হচ্ছে দেখা যাচ্ছে কি, চলুন দেখা যাক, এটা মোস্ট প্রবাবলি ক্লিয়ার দেখা যাচ্ছে না, ফার্স্ট চলে গেছে, দেশি বা লোকাল ডোমেস্টিক কোনো একটা হবে। এটা আমাদের হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ড্যাশ এইট ফোর হান্ড্রেড জিরোর একটা যে আলাদা ডোমেস্টিক এয়ারক্রাফট।
বেসিক্যালি আপনারা যদি এখানে ঘুরতে যেতে চান, আপনারা যেতে হবে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে হচ্ছে গিয়ে হাতের বাম পাশে উত্তরা যে জসিমউদ্দিন রোড আছে, এই জসিমউদ্দিন রোডে আপনারা যাবেন। জসিমউদ্দিন রোডের হাতের পশ্চিম পাশে আপনি যদি ঢাকা মানে মহাখালী থেকে যান তাহলে বনানী থেকে হাতের পশ্চিম পাশে যাবেন, হ্যাঁ হাতের বাম পাশে যেতে, হ্যাঁ ময়মনসিংহ যাওয়ার পথে হচ্ছে বাম পাশে নামবেন। তারপর জসিমউদ্দিন থেকে এখানে দেখেন রিক্সা, অটো প্রচুর পরিমাণ গাড়ি আছে, এগুলোতে অটো দিয়ে গেলে দশ টাকা ভাড়া নেবে, বা রিক্সাতে হয়তো বিশ ত্রিশ টাকা নেবে। তো চাইলে আপনারা যেতে পারেন ইজিলি। এই জসিমউদ্দিন রোডে আপনারা যদি দিয়াবাড়ি থেকে নামতে চান, এখানে নেমে হাতের ডান পাশে চলে যাবেন। হ্যাঁ, তো ইজিলি হচ্ছে গিয়ে এই মানে সুন্দর জায়গাতে আপনারা যেতে পারবেন ঘুরতে যাওয়ার জন্য। এটা হচ্ছে গিয়ে ডেসক্রিপশন আমি দিয়ে দিলাম রোডের যে অ্যাড্রেসটা। তো এখানে দেখেন চমৎকার একটা সুন্দর নভো এয়ার, আমাদের যে হচ্ছে ডোমেস্টিক এয়ারলাইন্স, প্রাইভেট এয়ারলাইন্স যেটা, সেখানে ডোমেস্টিক মোস্ট প্রবলি হ্যাঁ নভো এয়ারই প্রবলি, নভো এয়ার আর হচ্ছে গিয়ে ইউএস বাংলা, দুটো অনেকটা একই রকম, তো দেখা একটু কনফিউশন লাগে। তো এটা হচ্ছে এয়ার অ্যাস্ট্রা একটা এয়ারক্রাফট, আবার এয়ার অ্যাস্ট্রা এবং আর কি ফ্লাই স্কাই এই রিলেটেড আরেকটা মানে এয়ারক্রাফট এজেন্সি আছে, দুইটি অনেকটা একই রকম লাগে, বাট এটা এয়ার অ্যাস্ট্রা দেখা যাচ্ছে এবং যে এস এর যে লোগোটা আছে সেটা দেখা যাচ্ছে, যদিও দূর থেকে একটু মানে not clear, transparent না, সেই জন্য হচ্ছে কনফিউজ। বাট আর গাইস এটা হচ্ছে কি আমাদের বাউনিয়া যে এয়ারক্রাফট রানওয়ে, রানওয়ে হ্যাঁ রানওয়ে থেকে আমি বলছিলাম। আর এখানে দেখেন এই বাউনিয়া রানওয়ের পাশে প্রচুর পরিমাণ, আমি যে সময়টাতে গিয়েছি এখানে আসলে তেমন বিকাল ছিল না, তো দুপুর সময়, এই সময় দর্শনার্থী কম ছিল, বিকালে প্রচুর পরিমাণ দর্শনার্থী থাকে। এটা একটা ফ্লাইওভার এমিরেটস ফ্লাইট। এই হচ্ছে কি আমাদের আজকের ভিডিও। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত জানাবেন দর্শক বা ভিউয়ার্স প্লিজ। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আসছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর হচ্ছে গিয়ে পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকেন এবং আমি যেন হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি সেজন্য আপনাদের মতামত এবং উৎসাহ দরকার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।